তো আপাতত কাজ করতে থাকি। দুটো বক্স নিয়ে নিয়েছি, আর কি করবো তা বাড়ি গেলে জানতে পারবে।
আর বন্ধুরা দেখো, ভেড়ির পাড়ে একজন খেওলা জাল নিয়ে দাঁড়িয়ে আছে।
তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি কাজে, আর আজকের কাজটা একটু অন্যরকম। এইখানে ইট দেখছো, আর আজকে সারাদিন আমাদের ইটই বইতে হবে। আর বিকালবেলা ভাবছি যে বিরিয়ানি খেতে যাব, আর যখন যাব তখন তোমাদেরকে দেখাবো। তো আপাতত কাজ করতে থাকি। তো বন্ধুরা হয়ে গেছে খাওয়ার বেলা, তো হাত মুখ ধুয়ে যাচ্ছে খেতে। আর ওই সামনে দুজন যাচ্ছে সাইকেলে করে। তো খেতে গিয়ে দেখাচ্ছি যে আজকে কি রান্না হয়েছে। তো বন্ধুরা বসে পড়েছি খেতে, আর আজকে আছে জানি না সব কিছু নিয়ে আসছে, আর একটু গরম পড়েছে তার জন্য ঘরের ভিতরে এসেছি। আজকে দেখো শাক ভাজার সঙ্গে ঘি, আর এখানে দিয়েছে ভাত। আর কি কি আসবে যখন আসবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে কুলেখাড়া আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে গাঠি দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি।
তো বন্ধুরা ফাইনালি আমার কাজ হয়ে গেছে শেষ। আর বাড়ির কাজের জন্য এই দেখো, এই যে বক্স দেখতে পাচ্ছ, এই বক্স নিতে হবে দুটো।
তো দুটো বক্স নিয়ে নিয়েছি, আর কি করবো তা বাড়ি গেলে জানতে পারবে। তাহলে বন্ধুরা বাড়ি এসেছি, বাড়ি এসে স্নান করা হয়ে গেছে, আর বাইকও বের করে নিয়েছি। এই হচ্ছে বাইক, আর এখন যাব ওই দোকানে। তো বন্ধুরা এসেছিলাম ওরই খোঁজে, কিন্তু ও বাড়ি নেই। আর ফোন করেছে দুবার, ফোনও রিসিভ করেনি। তো আর ফোন করার দরকার নেই, আমি একাই বেরিয়ে যাই। আর আমি যেখানেই যাই না কেন ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, বাট না গেলে কী করা যাবে। আর দেখছি তারপরেও খোঁজ নিয়ে কোথায় আছে, কেননা যখন ফোন তোলেনি তার মানে এক জায়গায় থাকার কথা। কোথায় আছে আমি তোমাদেরকে তাও দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, আগে কখনো দেখাইনি, বাট দেখতে থাকো। আর ও কোথায় আছে আমি তোমাদেরকে বলে দিই। ও আছে আমাদের ক্লাব ঘরে, আর তাস খেলছে বোধহয়। আর ক্লাব ঘর কোনটা আর আমাদের স্কুল মাঠ কোনটা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর স্কুল মাঠের পাশেই হচ্ছে আমাদের ক্লাব ঘর। এখন ছেলেপেলেরা সব ফুটবল খেলছে। তো এই দেখো দুর্গা পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, আর ছেলেপেলে দেখেছো ওই যে। আর এইখানেই দুর্গা পুজোর প্যান্ডেল হবে। আর এইখানে দেখো ছেলেপেলেরা ফুটবল খেলছে, আর এখন একজন ফুটবলে কিক মারবে। ও সেভ।
যাবি না? ঠিক আছে, না গেলে তো কিছু করার নাই, তো চলে গেলাম। তো বন্ধুরা জানতাম যে ও যাবে না, তারপরে ও না বললে হয় না, যাচ্ছি এক জায়গায়, তো এর জন্য বলতে গেছিলাম। না গেলে কোনো কিছু সমস্যা নেই, আমি জানতাম যে আমি একা একাই যাব, তো যাওয়া যাক। আর বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়েছি। আর আমি তোমাদেরকে বাইক চালাতে চালাতে একটা কথা বলতে চাই, আমি কিন্তু প্রফেশনাল ফুড ব্লগার না, জাস্ট অনেকদিন বিরিয়ানি খাই না, আর এরকম একটা অফার শুনেছি তাই যাচ্ছি, দেখা যাক এরপরে কি হয়। বন্ধুরা যাচ্ছিলাম বিরিয়ানি খেতে, বোধহয় বিরিয়ানি খাওয়া হবে না, কেননা এখানে একটু ট্যুরিস্ট স্পট টাইপের কিছু আছে। দেখো এইখানে বাইকের লাইন, আর সামনে আছে বেশ কিছু ভেড়ি, আর তাতে বেশ কিছু লোকজন দেখা যাচ্ছে। আর আমি গিয়ে দেখি ব্যাপারটা কি আর তোমাদেরকে দেখাই। আর আমি তোমাদের জন্য পুরো বিরিয়ানির ব্লগ নিয়ে আসবো এক এক করে, ওয়ান বাই ওয়ান, মানে একটা দোকান তারপর আর একটা দোকান তারপর আর একটা দোকান, তারপর সমস্ত দোকান মিলিয়ে একটা তোমাদেরকে রিভিউ দেবো। আর দেখি এইখানে আপাতত কি দেখাচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ, এখানে মাছ ধরা কম্পিটিশনের মতন চলছে, মানে ভেড়ি আছে, ভেড়িতে যায় কোনো কারণে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। আর বন্ধুরা সত্যি কথা বলতে কি আমি এই জায়গায় কোনোদিনও আসিনি, আর দেখতে হেভি লাগছে। দেখো পেছনে ভেড়ি, পেছনে বেশ কিছু ভেড়ি, এদিকে ভেড়ি, আর এদিকে বেশ কয়েকজন ঘুরতে গেছে। আর তাছাড়া দেখো,
আর বন্ধুরা দেখো ভেড়ির পাড়ে একজন খেওলা জাল নিয়ে দাঁড়িয়ে আছে, এইখানে জাল ফেলবে বলে। আর দেখো একদম প্রস্তুত, মানে এখনই খেওলা জালটা ফেলবে ভেড়ির মধ্যে। আর এই দেখো ভেড়ির ভেতরে একদম মাঝের দিকটাতে একটা টিম আছে, যারা কিনা সেম কাজের জন্যই এসছে, মানে মাছ ধরতেই এসছে। আর তারা মাছ ধরছে নৌকায় করে, আর দেখতে একদম অসাধারণ লাগছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পুরো ভেড়ির পাড়ে লোকজনে ভর্তি। তো আমি মাছ ধরা দেখতে থাকি, আর বাকি রইলো বিরিয়ানির কথা, তো ওটা ডিটেলসে আমি তোমাদেরকে অন্য একদিন দেখাবো। আর হ্যাঁ, বিরিয়ানির ব্লগ আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো আমি আপাতত মাছ ধরা দেখতে থাকি, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।